শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল 5:30। রুদ্রসোনা স্কুলে যাবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর যখন স্কুল থাকে না ওই 6টার পরে এখন উঠছি, কারণ সকালবেলা উঠেই বা কী করবো, সকালে যে জলের কাজগুলো, বেশিরভাগ কাজ তো জল নিয়েই, তো সেই কাজগুলোই তো করতে পারছি না। তো দিদি উঠেছে, দিদি উঠে কাজগুলো করছে, মারুলি দিল, দিয়ে উঠোনগুলো ঝাড় দেওয়া হয়েছে, দিয়ে এখন রাস্তাগুলো ঝাড় দিতে গেছে। আর আমি এদিকে দেখো চা বসালাম, কারণ বাবা ঘুম থেকে উঠেই তো চা খায়, চোখে মুখে জল নেবে দিয়ে চা খায়, মানে ব্রাশ করার আগেই চা খায়। তো সেই জন্য ভাবলাম চাটা আমি টুকটুক করে করে নিই, তাই আমি চাটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় তো জানো আমাদের পুরো এক হাঁড়ি চা হয়, এই হাঁড়িটার এক হাঁড়ি, তো সকালবেলায় এক হাঁড়ি চা করছি। তো চাটা করে রাখবো, তারপর হচ্ছে রুদ্রসোনাকে ওঠাবো। তো ওকে ওই 6টার দিকে ওঠাই, 6টার দিকে উঠাই, তারপরে 1 ঘন্টা লাগে ওকে রেডি করাতে, খাওয়াতে, রেডি করাতে, দিয়ে ওই 7টার সময় ওকে নিয়ে যায়। আর এদিকে দেখো সকাল হয়েছে, পাখিগুলো কি সুন্দর ডাক দিচ্ছে, মানে অনেক রকমের পাখি আছে জানো তো, খুব সুন্দর ডাক দেয়, খুব ভালো লাগে। আর একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে আছে, বুঝতেই পারছো শীত পড়ে, মানে একটু একটু শীত পড়েছে। আর এখন কিন্তু সকালবেলাটা অতটা 5:30টার সময় চকচক করবে না, একটু মানে খুব ভোর ভোর একটু ভাব থাকবে। আর দুদিন পর তো আরও অন্ধকার হয়ে থাকবে 5:30টার সময়। তো যাই হোক, সেই জন্য লাইটটা জ্বালিয়েছি, একটু লাল লাইট জ্বলছে সেই জন্য লাল লাল লাগছে, যে হলুদ মানে লাইটগুলো হয়। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। রুদ্র সোনা স্কুলে যাওয়ার জন্য রেডি, আর মা অনেকক্ষণ থেকে রুদ্র আওয়াজ পেয়ে ভাই এসো ভাই এসো করছিল, তো মা এখনও ওঠেনি, মানে ঘুম ভেঙেছে কে বলে। তো রুদ্র স্কুলে যাওয়ার আগে মায়ের সাথে দেখা করতে এলো। টাটা করে দাও ঠাম্মিকে, বলে আমি তাড়াতাড়ি চলে আসবো, এসো। এইমাত্র আমি স্নান করলাম, স্নান টান করে এই যে দেখো চুল টুল আঁচড়ে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল রুদ্র বাবা নিগড়ে দিল, মেলে দিল। এখন ও যাবে বাজারে, তো সবজি বাজার করা হয়নি কদিন থেকে, তো ও যাচ্ছে সবজি বাজার করতে সকাল সকাল। কি আনবা?
যা বলবা,
মানে যা বলবো কি, দাম বুঝে শুনে নিও, খুব বেশি দাম হলে বেশি নেওয়ার দরকার নেই। আলুটা প্রত্যেক দিন লাগে, আলুটা নিও, আর নিও মোটামুটি সব সবজি।
অল্প অল্প নেবো।
আর শাক নিও না, দিদি আবার দেখছিলাম কুমড়ো শাকটা তুলছিল, তো ওইগুলো আর কি ওই শাকই আর কি হবে, তো নিয়ে আসি।
চলো মিঠু টাটা, মিঠু মিঠু টাটা।
আলুটা যেন নিও বেশি করে।
রুদ্রর বাবা চলে গেল, তারপরে আমি পুজো করার জন্য ফুল তুলে আনলাম। তো অনেক দিন পর আজকে পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই কাকাদের বাড়িতে ফুল ফুটেছিল, নীলকণ্ঠ ফুল আর ওই যে কৃষ্ণ জবা ফুল। এই যে তোমরা ফুলটা দেখছো, যেটা হচ্ছে বেগুনি রঙের, তো এই ফুলগুলোর নাম আমি তো জানি না, তো সবাই এখানে কৃষ্ণ জবা বলছে। তো তোমরা যদি জানো এই ফুলটার নাম কি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমাদের ঘরে না একটা ফুল নেই জানো তো। আর ওই যে জবা গাছে ফুল ছিল, কুমড়ো লতাতে ঘিরে নিয়েছে, দিয়ে আর ফুল তোলাই যাচ্ছে না। তো সেই জন্য ওদের বাড়ি থেকে ফুল তুলে নিয়ে এসে পুজোটা করে নিলাম। পুজো করার পর মুড়ি খেয়েছিলাম, দিয়ে একটু বসেছিলাম। তো তারপরে দেখো রুদ্রবাবা চলে এলো, এইমাত্র রুদ্রবাবা এলো। আর টিয়া পাখিটা দেখো আমাদের পাশে আর কি বসে আছে, মানে ওকে সবসময় কাছে রাখার চেষ্টা করছি, মানে আমরা যে কথাগুলো বলছি সেগুলো যাতে ও শোনে, তারপরে বলার চেষ্টা করে, তো সেই জন্য কাছাকাছি কিন্তু ওকে রাখি। এদিকে বৃষ্টিও এসেছিলো, আর রুদ্রবাবা অনেক রকম সবজি নিয়ে এসছে। ঝোলাটা আমি ঢালতে পারছিলাম না, তাই বৃষ্টিকে বললাম ঢেলে দিতে। আর রুদ্রবাবা বলল যে টিয়া পাখিরা ঢ্যাঁড়স খেতে খুব পছন্দ করে, তাই টিয়া পাখিকে একটু ঢ্যাঁড়স খাইয়ে দিলাম।
চা খাও, চা ছাড়া আর আছে কি?
তাই তো পারতাম হাসি।
হ্যাঁ,
দেখো পিসিমা হচ্ছে গম পরিষ্কার করছিল, মানে গমগুলোর ভিতরে না ছোট ছোট গম আছে, তো এই গমগুলো আটা করে নিয়ে আসা হবে, তো সেই জন্য একটু ঝেড়ে পরিষ্কার করছে।
এই যে গম,
আর গমের সে খোসাগুলো থাকে ওগুলো একটু একটু ছিল, তো সেগুলো পরিষ্কার করছিল। আর রুদ্রবাবা এইমাত্র চা করলো, রুদ্রবাবা নিজেই করলো চা, দিয়ে আবার চা পিসিকে দিল। পিসি দেখো পিসি ভাইপো এখন চা খাচ্ছে।
পিসিকে আমরা তখন চা খাচ্ছি। আর কি বলতো, এবছর পুজোতে আমাদের তো সেরকম ভাবে কিছু হয়নি, লুচি টুচি, হ্যাঁ লুচি টুচি কিছুই হয়নি।
পুজোর সময় আমাদের গম পিসাই করে নিয়ে আসাই হয়নি।
তো ভাবলাম যে কালী পুজো মানে ভাই ফোঁটা, মানে ভাই ফোঁটাতে তো লুচি করতে হবে।
হুম হুম
তাই পিসিকে বললাম পিসি গম ঝাড়ো, গম পিষিয়ে নিয়ে আসবো, দিয়ে লুচি করবো। পিসি করবে লুচি, হ্যাঁ পিসিকে আর যেতে দিচ্ছি না আমরা।
হ্যাঁ
পিসি
বাড়ি যাব না।
হুম
না বাড়ি যেতে হবে না, একবারে ফোটার পর বাড়ি যাবা নাকি, আবার তো আসতে হবে।
হ্যাঁ, আবার তো আসতে হবে, যেতে হবে না, থাকেন আর কটা দিন, পরশু দিন বাদ তো তারপরের দিন কালী পুজো, তারপরে কদিন পর ভাইফোঁটা।
হ্যাঁ আমাদের পিসি আমাদের খুব ভালো, আরো পিসিরা আসবে তখন তো আরো ভালো লাগবে, তখন মার মনটা আরো ভালো হবে, মানে পুরো বাড়ি একদম জমজমাট।
হ্যাঁ
হ্যাঁ পিসি বলছে ভালো লাগছে, হ্যাঁ পিসিরা আসছে।
আছে তো ভালো লাগছে, বৌদিকে ভালো লাগছে। ঘর যেতে নিষেধ করছে, বলছে যেও না যেও না, আমাকে বলছে যাও না ঘর, তুমি এখন যেও না।
থাকেন।
আমাকে তোমার মা বলছে যেও না এখন, যেও না, তুমি থাকো থাকো।
থাকতে তো বলছি আমরা। এই দেখো এই গমগুলো কি আছে বলো তো, বিচুন আছে সরু সরু জবগুলো, হ্যাঁ জব আছে।
ওই জব আছে মুলকি।
এই যে
এইমাত্র রুদ্রকে স্নান করালাম। আর স্নান করালাম বলতে কি বলো তো, ওকে আমি স্নান করাইনি, ওই আর কি নিজে নিজে করেছে। তবে ওর কাছে দাঁড়িয়ে থাকতে হয় জানো তো, নইলে নিজের খুশি মনে অনেকক্ষণ জল ঢেলেই যায় ঢেলেই যায়। তো সেই জন্য আমি রাস্তার ওখানটায় দাঁড়িয়েছিলাম, আর ও টাইম কলের ওখানে গিয়ে স্নানটা করে এলো। তো তারপর আমি জামাটা পরিয়ে দিলাম আর চুলটা আঁচড়ে দিলাম। আর ভাবলাম একটু পড়তে বসাই। আর কি জানো তো, এই সময় যদি ওকে পড়তে না বসাই তাহলে ও কিন্তু বাইরে বাইরে খেলা করে বেড়াবে। আর ও যদি বাইরে থাকে আমি না ঘরে শান্তিতে থাকতে পারি না। এই কোথায় যাবে, কি করবে না করবে, পড়ে যাবে না কি হবে, সেইটা না আমার খুব চিন্তা হয়। তো সেই জন্য দেখো ওকে স্নান করানোর পর পড়তে বসিয়েছি, ও পড়ছে আর আমি বসে বসে ব্যায়াম করছি। তো যাই হোক, ওকে একটুখানি পড়াবো, তো তারপরে তখন রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেব। কাকা নেমেছিল আমাদের আমতলার পুকুরের জলে, আর তোমরা তো দেখেছিলে ওখানে একটা শিম গাছ হয়েছিল। তো আরেকদিন কাকা শিম পেরেছিল, সেই শিম ভাজা হয়েছিল। সেই দিনকে বেশি ছিল না, এত কটা ছিল, আমরা নিয়েছিলাম, কাকারা নিয়েছিল। তো আজকে দেখো অনেকগুলো শিম আছে, চারটে ভাগ করা হয়েছে, চার বাড়ির। তো একটা হচ্ছে কাকাদের, একটা আমাদের, একটা ওই কাকিমা বসে আছে ওই কাকিমাদের, আর একটা হচ্ছে দিদির শ্বশুর বাড়ির ওই বড় মাদের। তো চার ভাগ হয়েছে। সত্যি গো শিমগুলো ভাজা খেতে না খুব ভালো লাগছে। তো মোটা মোটা এগুলো কিন্তু বয়স্ক হয়নি, বুড়ো হয়নি, মানে কি নরম, চিবিয়ে খেতে বেশ ভালো লাগছে, আর মিষ্টিও খুব। দেখো কি সুন্দর। আমরা তো ভেবেছিলাম এমনি শিম, কিন্তু বেশ ভালো লাগছে এই বকুল শিমগুলো খেতে। তোমরা কিন্তু কি শিম বলো এগুলো কমেন্ট করে জানিও, আমরা কিন্তু বকুল শিমই বলি।
তোমার এক টিপের বেশি দেখো, একটা টিপের বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বড় আছে।
এক টিপের বেশি তো, এই তো দেখো, এই তো এক টিপের বেশি।
বাহ বারে, বিরাট বড় কত বড়।
আর পিসিমা বলছে আমি এই শিম খাইনি। খাইনি সত্যি?
না হয় দেখি আমাদের
এই দেখো সিমটা দেখো কত বড়।
কালকে ভাজবো,
ঝরে জঙ্গলে সব।
সে বছর গাছ ঝরঝরি ঝরে।
কালকে ভাজবো, পিসিমা খাবে। আর কাকা কি বলছে জানো? কাকা বলছে আমি যখন এক বুক জলে নেমে তুললাম তখন আমার ভিডিও নিলাম না, দিয়ে পরে তোমরা ভিডিও করছো। তো কাকা তুলেছে এই শিমগুলো একদম জলে নেমে, ও অনেক উঁচুতে ছিল, সেদিন বাতাসে বাসটা নিচে নামলো বলে শিমগুলো পেরে খাওয়া যাচ্ছে, নাহলে আরও উঁচুতে থাকতো পারাই যেত না। তো যাই হোক চলো ঘরে রেখে দিই, কালকে এই শিমগুলো ভাজা করবো। পিসিমাকে কত করে বললাম যে আজকে এই বাড়িতে খাওয়া দাওয়া করবেন, তো পিসিমা বললো না এই বাড়িতেই খাওয়া দাওয়া করে নিই, এক জায়গায় করা হলেই হলো। তো তাই বললো, দিয়ে এলো না জানো তো। ওই যে কাকিমাদের সঙ্গে রাস্তায় বসেছিল, সবাই বসে গল্প করছিল, দিয়ে কাকিমাদের সাথে ওই বাড়িতেই গেল খাওয়া দাওয়া করার জন্য। আর এদিকে আমি এসে দেখছি দিদি সবাইকে ভাত দিতে শুরু করেছে। তো টেবিলে দেখো মা বসেছে, ভাগ্নি বসেছে, রুদ্র বসেছিল জানো তো। তবে ওর না ওখানে বসে খাওয়াটা বেশ সুবিধা হচ্ছিল না, দিয়ে আবার ও বললো যে আমি নিচে বসবো, দিয়ে ও নিচেই বসেছে। আর এদিকে রুদ্র বাবা বসেছে, বাবা বসেছে। তো ওদের খাওয়া হবে, তারপরে তখন দিদি আমি খেয়ে নেব। আর আজকে রান্না করা হয়েছিল কুমড়োর শাক, করলা ভাজা, আর করা হয়েছিল ওই যে পটল, তারপরে ঢ্যাঁড়স, আলু, পেঁপে দিয়ে ঝোল করা হয়েছিল, আর শুধু মাছের টক করা হয়েছিল। দিদি আজকে এইসবই রান্নাবান্না করেছে।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন যে দুপুরে খাওয়া দাওয়া করে শুচ্ছি, ঘুমটা বেশ ভালোই হচ্ছে। ওই যে ওষুধ খাচ্ছি, মানে একটু ঘুমের ঘোর ঘোর ভাব জানো তো। তো অনেকক্ষণ ঘুমিয়েছি, তারপরে ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিলাম, দিয়ে দেখো এই যে ছাদে এলাম। আর ওই যে আমাদের টিয়া পাখিটাকেও নিয়ে আসা হয়েছে। তো রুদ্র বাবা আর আমি ওর কাছে অনেক রকমের গল্প করছি, ওকে গল্প শোনাচ্ছি, আর ওকে অনেক রকমের কথাও শেখানোর চেষ্টা করছি। তো ওকে বলাচ্ছি যে রুদ্র বলো, রুদ্র বলো, রুদ্র বলা করাচ্ছিলাম। তো তোমরা অনেকেই তো কমেন্ট করে বলেছো যে ওকে কথা শেখাবে, দেখবে যেটা বলবে সেটা শিখবে। তো সেই জন্য ওকে নিয়ে এসেছি। ভাবলাম আমাদেরও একটু সময়টা কাটানো হবে আর ওকেও কথা শেখানো হবে, তো সেই জন্য ওকে নিয়ে আসা হয়েছে। আর গাছ থেকে একটা পেয়ারা পেরেছিলাম, আমি অর্ধেকটা খেয়েছি, তো কেটে নিয়েছিলাম, দিয়ে ওকে অর্ধেকটা দিয়েছিলাম। তো খেয়ে নিয়েছে পেয়ারাটা। পেয়ারার সবুজ দিকটা তো আর খাচ্ছে না, ওই সাদা সাদা দিকগুলো খাচ্ছে। তো সাদা সাদা দিকগুলো খেয়ে নিয়েছে। তো তারপরে রুদ্রবাবা ছোলা ভেজা নিয়ে এসছে, মানে পেয়ারাটা খেয়ে নিয়েছে, দিয়ে ছোলাটা এখন আর খেতে চাইছে না, মানে দিতে চাইছে তবুও খাবে না এখন। তো যাই হোক, সন্ধ্যা যতক্ষণ না লাগছে ততক্ষণ এই ছাদে এই আমাদের মিঠু সোনার সঙ্গেই আমরা সময়টা কাটাবো। আর রুদ্র সোনা অবশ্য ঘুম থেকে উঠে পড়েছে, তবে ও ছাদে আসেনি, ও উঠোনে খেলা করছে। ওই যে ওর বন্ধু বিল্টু, আতিশ ওরা এসছে, তো ওদের সাথে ও উঠোনে খেলা করছে। তো যাই হোক, কিছুক্ষণ এখানে বসে থাকি, সন্ধ্যা হলে তখন নিচে গিয়ে সন্ধ্যাবাতি দিয়ে দেব। সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে তারপরে বসেছিলাম। দিয়ে হঠাৎ করে দেখছি দিদি জামাইবাবু এসছে। তো কী জানো তো বন্ধুরা, দিদির ওপরে না আমার একটু রাগ হয়েছিল। দিদি তো আমাকে বাড়িতে দেখতে আসেনি, সেই যে হসপিটালে একদিন ছিল, তো অষ্টমীর দিনকে দিদি ছিল, তো তারপরে দিদি আমাকে আর দেখতে আসেনি। তো আমার মনে মনে দিদির ওপর রাগ হয়েছিল যে দিদি আমাকে একবারও দেখতে এলো না বাড়িতে আসার পর। তো কি বলো তো, দিদিরও না একদিনও ছুটি ছিল না। তোমরা তো জানো দিদি আশাকর্মী একজন, তো খুব কাজের চাপ ছিল, প্রত্যেক দিন ওকে ডিউটিতে যেতে হয়েছিল। তো সেই জন্য দিদি আসতে পারেনি। দিয়ে কালকে ফোন করেছিল, তো ফোন করে না আমি ভালো করে কথা বলছিলাম না, তো সেই জন্য হুট করে দেখো সন্ধ্যাবেলায়, মানে হাতে সময় নেই জানো তো ওর, তাও ও চলে এসছে আমার রাগ ভাঙানোর জন্য। ও দেখছে বোন রাগ করেছে, একটু তো দেখা করে আসাই যায়, মানে ওর কাজের চাপ আছে, তাও মানে সন্ধ্যাবেলাতেই ও চলে এসছে। তো যাই হোক, দিদি এলো, তারপরে অনেকক্ষণ গল্প করা হলো, নাড়ু জল খেতে দিলাম, তারপরে চা দিলাম, দিয়ে আবার দিদি সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা মুড়ি খাওয়া হলো। তো তারপরে অনেকক্ষণ বসে থাকা হলো, আর বাসনগুলো আমার দিদি আর কি ধুয়ে নিয়েছিল। তো তারপরে এদিকে দিদিরা এসছে বলে রান্না বসানো হলো। তোমরা তো জানো আমাদের মানে একবার রান্না করা হয়, রাত্রেও আমরা সেটাই খাই। তো দিদিরা এসছে, তো সেই জন্য অল্প করে একটু ভাত দিদি বসিয়েছে, দিদি মানে আমার ননদ, ননদ দিদি বসিয়েছে। তো দিদি আমাকে বললো যে ঢাকনাটা নামিয়ে দে, যদি ভাতটা ফুটে গিয়েছে। তো সেই জন্য আমি গ্যাসের ঘরে এলাম ভাতের ঢাকনাটা নামিয়ে দেওয়ার জন্য। আর দিদি ওদিকে মায়ের কাছে আছে। তো এই দেখো মায়ের কাছে দিদি আছে, মানে মা তো সব সময় মন মরা হয়ে মন খারাপ হয়ে থাকছে আর কি, মনটা খারাপ করে থাকছে, মানে হাসানোর জন্য দিদি মাকে অনেক রকম কথা বলছিল।
আর মায়ের ওই যে পাগুলোতে মাজা কোমরগুলোতে খুব ব্যথা করছিল, তো সেই জন্য দিদি এখানে এসে মাকে আর কি তেল টেলগুলো দিয়ে দিচ্ছিল। মানে ভাতটা বসিয়ে দিয়ে চালটা দিয়ে আলুটা দিয়ে ঢাকা দিয়ে এসেছিলো। দিয়ে আমাকে বলল যে দেখাই ফুটছে নাকি, ফুটলে ঢাকনাটা নামিয়ে দেওয়ার জন্য, তাই আমি গেছিলাম। তো এদিকে দেখো মাকে বলছে হাততালি দেওয়ার জন্য, তো বা হাতটা খুবই অল্প অল্প আর কি নাড়াচ্ছে, ডান হাতটা একটু ভালো নাড়াচ্ছে, মানে দিদি এখন মাকে ব্যায়াম করাচ্ছে। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
রুদ্রকে পড়ানো হলো, আর এদিকে রান্না বান্না হয়ে গিয়েছে। আর এখন বাজছে রাত 10টা, আর সবাই মিলে দেখো একসাথে খেতে বসেছি। তো বাবার খাওয়া হয়ে গেছে, রুদ্র সোনা এইমাত্র উঠে গেল, বোনজি আগেই খেয়ে নিয়েছে, আর মা মুড়ি খেয়েছে আমাদের সবার আগে আর কি। তো তারপরে সবাই দেখো একসঙ্গে গোল করে বসেছি, তারপরে খাচ্ছি। আর দিনের যা তরকারি পাতি হয়েছিল সেগুলো ছিল, আবার রাত্রে আলু সিদ্ধ করা হয়েছে আর ডিমের অমলেট করা হয়েছে। তো এইসবই করা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর বিছানাপত্র রেডি করে ঘুমাবো। এখন আর কোনো কাজ তোমাদেরকে শেয়ার করার মতো নেই। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।